আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমানের দেশ গঠনের মহাপরিকল্পনার বার্তা পৌঁছে দিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রংপুর ২ বদরগঞ্জ তারাগঞ্জ আসনের প্রার্থী আলহাজ মোহাম্মদ আলী সরকারের ধানের শীষ প্রতীকের উঠান বৈঠক লোহানীপাড়া ইউনিয়নের মুসলমারীতে অনুষ্ঠিত হয়। ফরিদ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন ডাক্তার তাহাজুল ইসলাম লোহানী, লেলিন, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, নিপুল সরকার, রেজওয়ানুল হক, আনারুল হক মাস্টার, জাহিদুল ইসলাম, আমির হামজা, রাশেদুজ্জামান সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে গ্রামে গ্রামে সাধারণ ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করা হয়।
উন্নত মানের বীজ, কৃষি লোন, সার এগুলো পায়। তারপরে মহিলাদের জন্য সবাইকে একটি মানে পারি ফ্যামিলি কার্ড দিবে, মহিলারা যাতে ২,৫০০ টাকা পর্যন্ত তারা এই কার্ডের মাধ্যমে খরচ করতে পারবে। আপনাদের সবার স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কাজ করব। প্রত্যেকটা নাগরিক যাতে সুচিকিৎসা পায় এই জন্য হেলথ কার্ডের ব্যবস্থা করা হবে।
স্টাফ রিপোর্টার মঞ্জুরুল আলমের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZS television.